আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকের অনলাইন লাইভ ম্যাথ ক্লাসে উপস্থিত সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমরা গত সোমবারের যে ক্লাস, মানে গতকালকের যে ক্লাস, এই ক্লাসে দিয়েছিলাম একটা বিষয়, সেটা হচ্ছে সরাসরি পদ্ধতিতে গড় নির্ণয়। এটা ক্লাস সেভেন এইটে আছে। উদাহরণ সাত নাম্বার সেখানে করা হয়েছিল, উদাহরণ সাত নাম্বার। আজকে আমরা শিখব সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়। তাহলে গড় নির্ণয়ের ক্ষেত্রে পদ্ধতি হচ্ছে তিনটা। গড় নির্ণয়ের ক্ষেত্রে পদ্ধতি কয়টা?
তিনটা।
এক নাম্বার হচ্ছে যদি সারণীবদ্ধ করা না থাকে তাহলে সবগুলো যোগ করে সংখ্যা দিয়ে ভাগ। মনে করো যদি বলে এক থেকে দশ পর্যন্ত সংখ্যাগুলোর গড় কত, তাহলে এক দুই তিন চার পাঁচ করে দশ পর্যন্ত যোগ করে কয়টা সংখ্যা আছে দশটা, দশটা দশ দিয়ে ভাগ করলেই চলে আসবে গড়। এটা আমরা জানি না গড় নির্ণয় করা। দুইটা সংখ্যার গড় দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ, তিনটা সংখ্যার গড় তিনটা যোগ করে তিন দিয়ে ভাগ, চারটা সংখ্যার গড় চারটা যোগ করে চার দিয়ে ভাগ। এটা হচ্ছে সারণীবদ্ধ যদি করা না থাকে সেই ক্ষেত্রে। আর সারণীবদ্ধ যদি করা থাকে সেই ক্ষেত্রে কয় পদ্ধতি? দুই পদ্ধতি। সারণীবদ্ধের ক্ষেত্রে একটার নাম হচ্ছে সরাসরি পদ্ধতি, একটার নাম সংক্ষিপ্ত পদ্ধতি। তো তোমরা সংক্ষিপ্ত পদ্ধতি এটা মনে হয় ক্লাস এইট পর্যন্ত করোনি, সরাসরি পদ্ধতিটা করেছো। তো সেটা আমরা গতকালকের ক্লাসে দেখেছি। এফ এক্স আর হচ্ছে F I R X I, F I এবং এক্স I. F I হচ্ছে গণসংখ্যা আর এক্স আই হচ্ছে শ্রেণীর মধ্যবিন্দু। দুইটা গুণ করে তাদের যোগফল নির্ণয় করতে হবে, অর্থাৎ summation of F I X I divide by N. এটাকে বলা হয় সরাসরি পদ্ধতি। আজকে আমরা শিখব সংক্ষিপ্ত পদ্ধতি। এই সংক্ষিপ্ত পদ্ধতিতে নতুন একটা বিষয় লাগবে, তার নাম ধাপ বিচ্যুতি। যেহেতু আমাদের উদাহরণ আছে, আমরা উদাহরণ দিয়ে আমরা শিখছি আজকে আট নম্বর উদাহরণ। এখানে দেখো, কোন দ্রব্যের উৎপাদনে বিভিন্ন পর্যায়ে যে খরচ সমূহ শত টাকায় হয় তা নিচে সারণীতে দেখানো হয়েছে। সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় খরচ নির্ণয় করো। উল্লেখ করা আছে যে সংক্ষিপ্ত পদ্ধতিতে করতে হবে।
তো সংক্ষিপ্ত পদ্ধতির জন্য কি করতে হয়, কয়টা সারণী তৈরি করতে হবে দেখি। এটা আমরা এক দুই তিন চার পাঁচটা, পাঁচটা লাগবে হচ্ছে সারণী। অঙ্ক করে দেওয়া আছে, তোমরা একটু বোঝার চেষ্টা করো। পাঁচটা লাগবে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। প্রথমটা হচ্ছে নাম লেখার জন্য। অঙ্কে যেটা দেওয়া থাকবে সেটা হচ্ছে এই শ্রেণী ব্যাপ্তিটা দেওয়া থাকবে, শ্রেণী মধ্যমান দেওয়া থাকবে না, এটা দেওয়া থাকবে না, এটা আমাদেরকে নির্ণয় করতে শ্রেণী মধ্যমান, এটাকে এক্স আই বলা হয়। তারপরে গণসংখ্যা দেওয়া থাকবে, এফ আই দেওয়া থাকবে। সরাসরি পদ্ধতিতে এই দুইটা ঘর লাগে না, লাগে একটা ঘর, যে ঘরে শুধু এক্স I R F I গুণ করে এখানে যোগ বের করতে হবে, আর এফ আই এর যোগফল হচ্ছে এন, এটাকে এন দিয়ে ভাগ করলেই গড় চলে আসে। এটা কোন পদ্ধতি?
সরাসরি পদ্ধতিতে।
সরাসরি পদ্ধতি। আর এখন যেটা করতেছি এটা কিন্তু সংক্ষিপ্ত পদ্ধতি, নামে সংক্ষিপ্ত হলেও এটাতেই ঘর বেশি লাগবে, নামটা সংক্ষিপ্ত কিন্তু ঘর লাগবে বেশি।
সরাসরি পদ্ধতি।
এখানে একটা জিনিস থাকবে ধাপ বিচ্যুতি, যেটা সরাসরি থাকবে না, ধাপ বিচ্যুতি ইউ আই, এটা সূত্র হচ্ছে A minus I by হচ্ছে এইচ, তাহলে হচ্ছে X I minus A divide by H, আর সর্বশেষ থাকবে এফ আই এর সাথে ইউ আই এর গুণফল। সরাসরি পদ্ধতিতে এফ আই এর সাথে এক্স আই গুণ করতে হয়, সংক্ষিপ্ত পদ্ধতিতে এফ আই এর সাথে গুণ করতে হবে ইউ আই, এফ আই এর সাথে গুণ করতে হবে কি
আমাদের।
সব বডি এরকম করে
খেয়াল করো, যে মানগুলো দেওয়া আছে প্রশ্নে সেগুলো আমরা তুলি। প্রশ্নে বলা আছে দুই থেকে ছয়, ছয় থেকে দশ, দুই থেকে ছয়, ছয় থেকে দশ, তাহলে দশ থেকে আমার কত হবে চোদ্দ, চোদ্দ থেকে আঠারো, আঠারো থেকে বাইশ, বাইশ থেকে ছাব্বিশ, ছাব্বিশ থেকে তিরিশ, তিরিশ থেকে চৌত্রিশ, আরো একটা আছে তিরিশ থেকে চৌত্রিশ। এইগুলো কিন্তু দেওয়া আছে, প্রশ্নে দেওয়া আছে। এরপরে এই শ্রেণীগুলোতে গণসংখ্যা কত তাও দেওয়া আছে। প্রথমটা হচ্ছে এক, তারপরে নয়, এটা এক নয়, তারপরেরটা হচ্ছে একুশ সাতচল্লিশ, একুশ সাতচল্লিশ, তারপরেরটা হচ্ছে বাহান্ন ছত্রিশ, বাহান্ন ছত্রিশ, সর্বশেষ দুটা হচ্ছে উনিশ আট তিন, তো প্রশ্নে কি কি দেওয়া থাকবে? প্রশ্নে দেওয়া থাকবে শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যা, এটা প্রশ্নে দেওয়া থাকবে। আর বলবে যে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো। এখন আমরা একটা একটা করে কিভাবে পূরণ করবো দেখো। প্রথমে শ্রেণী মধ্যমান, শ্রেণী মধ্যমান নির্ণয় করতে হয় কিভাবে, কত ক্লাস দেখানো হয়েছে বলো, একজন পারবে বলতে? নাফিসা, শ্রেণী মধ্যমানের সূত্র কি?
শ্রেণীর ঊর্ধ্বমান প্লাস শ্রেণীর নিম্নমান ডিভাইডেড বাই দুই।
সুন্দর। তাহলে এই শ্রেণীর ঊর্ধ্বমান ছয় আর নিম্নমান দুই, ছয় আর দুই যোগ করলে কত হয়? আট। আটকে দুই দিয়ে ভাগ করলে
চার।
এরপরে অটোমেটিক চার চার করে বাড়বে, কারণ এখানে চার চার করে বেশি আছে, এখানে চার বাড়বে। চার, তারপরে আট, তারপরে বারো, তারপর একটা হচ্ছে ষোলো, তারপর একটা হচ্ছে বিশ, তারপর একটা চব্বিশ, চব্বিশ, তারপর একটা আঠাশ, তারপর শেষেরটা হচ্ছে বত্রিশ। চার চার করে বাড়বে। শ্রেণী মধ্যমান মনে রাখতে হবে, শ্রেণী মধ্যমানের মাঝামাঝি কোন একটা ঘরকে সুবিধা মতো মাঝামাঝি কোন একটা ঘরকে আনুমানিক গড় এ ধরে নিতে হবে। আনুমানিক আনুমানিক ঘর ধরে নিতে হবে এ। তো বইতে ধরা আছে বিশ, আমরা বিশটাকে ধরি, এটাকে ধরলাম এ। এভাবে গোল করে একটা চিহ্ন দিয়ে এ লিখতে এ লিখতে হবে, এটা হচ্ছে এ। এ এখানে নাম কি এর? আনুমানিক গড়। এর নাম কি?
আনুমানিক গড়।
আনুমানিক গড়। এটা কিন্তু উত্তর না, এর মানটা উত্তর হবে না, কিন্তু এর কাছাকাছি থাকবে গড়টা। আচ্ছা, আমরা এফআই কে এফআই এর মাঝামাঝি এ ধরেছি নাকি এক্সআই এর মাঝামাঝি এ ধরেছি?
এক্স I এর মাঝামাঝি।
এফআই তে কিন্তু এ ধরা যাবে না, এফআই তে এ ধরা যাবে না, ধরতে হবে হচ্ছে এক্সআই। তো এই বিশের সরাসরি ধাপ বিচ্যুতির মান হবে জিরো। যেই শ্রেণীতে আমরা এ ধরেছি বিশকে, আনুমানিক গড় গড় ধরেছি, সেই শ্রেণীর সরাসরি ধাপ বিচ্যুতির মান কত হবে? শূন্য। সেই শ্রেণীর সরাসরি ধাপ বিচ্যুতির মান কত? শূন্য। এটা ভালো করে খেয়াল করবেন, এর মান কত হবে?
শূন্য।
শূন্য। কোন শ্রেণীতে, যেই শ্রেণীতে আমরা আনুমানিক গড় আনুমানিক গড়কে ধরেছি সেই শ্রেণীর ধাপ বিচ্যুতির মান হবে শূন্য। এর উপরেরটা হবে এক কম মাইনাস ওয়ান, তার উপরেরটা মাইনাস টু, তার উপরেরটা মাইনাস থ্রি, তার উপরেরটা মাইনাস ফোর, আর জিরোর নিচেরটা হবে ওয়ান টু থ্রি। যেটাকে আমরা জিরো ধরলাম তার উপরে minus one minus two minus three minus four, এভাবে এক এক করে কমবে, আর নিচের গুলো হচ্ছে এক এক করে বাড়বে। ধাপ বিচ্যুতি নির্ণয় সব ক্ষেত্রে, এই পদ্ধতির ক্ষেত্রে, সংক্ষিপ্ত পদ্ধতির ক্ষেত্রে ধাপ বিচ্যুতি বের করার সময় যেটা যেটাকে আমরা এ ধরবো সেই শ্রেণীতে কি হবে শূন্য, উপরের দিকে minus one minus two minus three minus four এভাবে যাবে, আর নিচের দিকে plus one plus two plus three.
স্যার এটা কি সব ক্ষেত্রে?
সূত্র বা এই সূত্রের মধ্যে মান বসালে একই জিনিসই হয়। যেমন এক্স এর মান কত, এক্স এর মান হচ্ছে এখানে বিশ মাইনাস এটা আমরা বিশ ধরেছিলাম, বিশ মাইনাস বিশ মানে কত জিরো, জিরো কে এইচ এর মান চার দিয়ে ভাগ করলে কত হয় জিরোই হবে, তাহলে এটার মান জিরো। আচ্ছা, এরপরে এক্স এর মান ষোলো, ষোলো কে এখানে এ মানে এ ধরেছি বিশ, ষোলো কে বিশ দিয়ে বিয়োগ, বিয়োগ ষোলো থেকে বিশ বিয়োগ করো মাইনাস চার, মাইনাস চার কে এইচ এর মান চার দিয়ে ভাগ করো মাইনাস ওয়ান হয়। ওই সূত্রের মাধ্যমে কিন্তু এই মানগুলি আসে। বোঝা গেছে বিষয়টা? এখানে চব্বিশ, চব্বিশ থেকে বিশ বাদ দিলে কত হয় চার হয়, চারকে চার দিয়ে ভাগ করলে এক হয়, সবগুলো এভাবেই হবে। আচ্ছা, এবার এফ I are you এর গুণফল, তার মানে ওয়ান এর সাথে মাইনাস ফোর গুণ করলে কত হচ্ছে মাইনাস ফোর, নাইন এর সাথে মাইনাস থ্রি গুণ করলে কত হবে মাইনাস সাতাশ, একুশ মাইনাস দিয়ে গুণ করলে মাইনাস বিয়াল্লিশ, সাতচল্লিশ মাইনাস সাতচল্লিশ, বাহান্ন আর জিরো গুণ করলে হবে জিরো, ছত্রিশ আর এক গুণ করলে হবে ছত্রিশ, উনিশ আর নয় দুই গুণ করলে উনিশ দুগুণ আটত্রিশ, আর তিন আর তিন গুণ করলে তিন তিরিকে নয়। ঠিক আছে, বুঝতে পারছো কিছু?
জি স্যার।
তার সাথে ইউআই আমরা গুণ করে দিলাম।
জি স্যার।
আচ্ছা, এখন এইটাতে যোগফল এফ I এর যোগফল তাকে বলা হয় N, summation of F I K বলা হয় এন, আর এইটার যে যোগফল সেটাকে বলবে summation of F I U I, summation of F I U I. N এর মান কত আসে সব যোগ করি, সব যোগ করলে এখানে বোঝা দেওয়াই আছে, সব যোগ করলে আসবে একশো অষ্টআশি। গণসংখ্যা হচ্ছে মোট একশো অষ্টআশি জন। ঠিক আছে, একশো অষ্টআশি জন তাদের এখানে ইয়ে দেওয়া আছে, গণসংখ্যা দেওয়া আছে, মোট তথ্য দেওয়া আছে একশো অষ্টআশি জনের।
এটা জন হবে না, দ্রব্য যেহেতু, তাহলে একশো অষ্টআশিটা দ্রব্যের এখানে দেওয়া আছে খরচ। আর এফ I Y এই সবগুলো যোগ করলে আসতেছে হচ্ছে মাইনাস সাঁইত্রিশ, যেহেতু মাইনাস বেশি আছে চারজন, সেগুলো থেকে একটু বাদ দিলে মাইনাস সাঁইত্রিশ আছে। আচ্ছা, কারো যদি কোনো প্রবলেম থাকে তাহলে বলতে পারো। এই
নো স্যার, প্রবলেম নাই স্যার।
পাঁচটা সারির মধ্যে কোন দুইটা সারির মান প্রশ্নে দেওয়া থাকে, কোন দুইটা সারির মান?
শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যা।
শ্রেণীব্যাপ্তির গণসংখ্যা থাকবে। শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যার পরে এটাকে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় অথবা সরাসরি পদ্ধতিতে গড় এটা বলে দেবে। কিছু না বললে তোমার ইচ্ছা, তোমার যেভাবে ইচ্ছা সেভাবে তুমি নির্ণয় করতে পারো দুই পদ্ধতির মধ্যে। ইউআই ধাপ বিচ্যুতি, এটা কোন পদ্ধতির ক্ষেত্রে লাগে, সংক্ষিপ্ত না সরাসরি?
সংক্ষিপ্ত।
সংক্ষিপ্ততে লাগবে ইউআই। তার মানে ইউআই তে ধাপ বিচ্যুতি নির্ণয়ের জন্য একটা আনুমানিক গড় ধরতে হবে। আনুমানিক গড় আমরা কিভাবে ধরবো? তিনশো চৌত্রিশ পৃষ্ঠা থেকে লেখা আছে কিভাবে ধরবে। তিনশো চৌত্রিশ পৃষ্ঠা একটু বাইর করো সবাই, তাহলে জানা থাকলে সুবিধা হবে। তিনশো চৌত্রিশ পৃষ্ঠা, শ্রেণীবিন্যাসকৃত উপাত্তের গাণিতিক গড় সহজ পদ্ধতি, যেটাকে সংক্ষিপ্ত পদ্ধতি বলে সেটাই সহজ পদ্ধতি। কিভাবে করতে হবে? এক নাম্বার হচ্ছে প্রথম কাজ শ্রেণী সমূহের মধ্যমান নির্ণয় করতে হবে। আমরা প্রথমে কি কাজ করলাম? এই যে শ্রেণী সমূহের মধ্যমান এক্স I নির্ণয় করলাম, এটা ফার্স্ট কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে মধ্যমান সমূহ থেকে সুবিধাজনক কোন মানকে আনুমানিক গড় এ ধরা। দ্বিতীয় কি লেখা আছে? মধ্যমান যে আমরা নির্ণয় করলাম, এই যে চার একটা মধ্যমান, এই শ্রেণীর মধ্যমান, আট এই শ্রেণীর মধ্যমান, বারো এই শ্রেণীর মধ্যমান। মধ্যমান নির্ণয় করলাম কিভাবে? উচ্চ এবং নিম্ন এই দুই মান যোগ করে দুই দিয়ে ভাগ, মানে ছয় এবং দুই এর গড় হচ্ছে চার। এই মধ্যমান যেটা বের হলো, এই মধ্যমানগুলোর মধ্যে নির্দিষ্ট কাউকে নিতে হবে না সুবিধা মতো কাউকে?
সুবিধা মতো।
সুবিধা মতো। লেখা আছে মধ্যমান সমূহ থেকে সুবিধাজনক কোন মানকে আনুমানিক আনুমানিক গড় এ ধরতে হবে। তাহলে আমরা এখানে গোল দিয়ে বিশ কে ধরলাম আনুমানিক গড়। তিন নাম্বার, প্রত্যেক শ্রেণীর মধ্যমান থেকে আনুমানিক গড় বিয়োগ করে একে শ্রেণী ব্যাপ্তি দ্বারা ভাগ করে ধাপ বিচ্যুতি ইউ সমান সমান পাওয়া যাবে, মধ্যমান মাইনাস আনুমানিক গড়। বাংলায় লেখা আছে, সূত্র হচ্ছে এটা, এক্স I মানে হচ্ছে মধ্যমান মাইনাস এ মানে হচ্ছে আনুমানিক গড় বাই এইচ মানে হচ্ছে শ্রেণী ব্যাপ্তি।
তো সূত্র বড় হলেও মানগুলো খুবই সহজ। বিশের সোজাসুজি এখানে কোনো জিরো, উপর দিকে minus one, minus two, minus three, minus four, নিচের দিকে plus one, plus two, plus three. আচ্ছা, এরপরের কাজ কি? পাঁচ নম্বর কাজ হচ্ছে, চার নম্বর কাজ, ধাপ বিচ্যুতিকে সংশ্লিষ্ট শ্রেণীর গণসংখ্যা দ্বারা গুণ করতে হবে। তাহলে ধাপ বিচ্যুতিকে আমরা গুণ করব কোনটা দ্বারা? শ্রেণী মধ্যমান দ্বারা না গণসংখ্যা দ্বারা?
গণসংখ্যা দ্বারা।
গণসংখ্যা দ্বারা। তাহলে গণসংখ্যা দ্বারা এই যে এটাকে গুণ করলাম এফ I K, তারপরে F I R U I, F I U I, X I U I না, এফ I U I, এটা বের হলো। এটা ছিল চার নম্বর কাজ। পাঁচ নম্বর কাজ হচ্ছে বিচ্যুতির গড় নির্ণয় করা এবং এর সাথে আনুমানিক গড় যোগ করে কাঙ্ক্ষিত গড় নির্ণয় করা। তো পাঁচ নম্বর কাজের জন্য আমাদের দুইটা জিনিস দরকার। একটা হচ্ছে এই এফ I এর যোগফল এন দরকার, সব কতজন এখানে গণসংখ্যা আছে, আর এফ I U I মানে বিচ্যুতির যোগফল দরকার। তো বিচ্যুতির যে যোগফল তাকে আমরা যদি বিচ্যুতির যোগফলকে summation of F I U I, বিচ্যুতির যোগফলকে আমরা যদি এন দিয়ে ভাগ করি এবং তার সাথে এইচ গুণ করি, কারণ এইচ দিয়ে ভাগ করা হয়েছিল এখানে, এই যে এইচ দিয়ে ভাগ করা হয়েছিল, তার মানে এইচ আমরা এখন গুণ করলাম। তো এইটুক অংশকে কি বলা হয়? বিচ্যুতির গড়। বিচ্যুতির যে summation, summation of F I U I, এই বিচ্যুতির সামেশন তাকে এন দিয়ে ভাগ করার পরে আমরা এইচ দিয়ে গুণ করি, এইচ দিয়ে ভাগ করা হয়েছিল, এইচ দিয়ে গুণ করলে যেটা পাওয়া গেল এটাকে কি বলা হয়? এটুকুকে এটুকুকে বলা হয় বিচ্যুতির গড়।
গড়।
এটার সাথে কোনটা যোগ করতে হবে? আনুমানিক গড়টা যোগ করতে হবে, তাহলেই পাওয়া যাবে নির্ণেয় গড়। নির্ণেয় গড় পাওয়া যাবে এক্স I সমান সমান কত? এক্স বার সমান সমান a plus summation of F I Y by N into H, এটা হচ্ছে এন ইনটু এইচ। এই সূত্রটা কিন্তু এখন মনে রাখতে হবে। দেখতে পাচ্ছ সূত্র একজন পড়ো তো, স্বাধীন বলো তো কি সূত্র লেখা আছে?
A plus summation F I U I divided by N into H.
Into H. এখানে এ হচ্ছে, এর নাম কি?
আনুমানিক গড়।
আনুমানিক গড়। Summation of F I U I দ্বারা কোনটাকে বোঝাচ্ছে? এই এফ I U এর সবার যোগফল, সবার যোগফল, তাই না? এটা সবার যোগফল, ধাপ বিচ্যুতি এবং গণসংখ্যার গুণফলের যোগফল। এইচ দ্বারা কি বোঝাচ্ছে? এইচ
শ্রেণী ব্যাপ্তি,
শ্রেণী ব্যাপ্তি,
এন
শ্রেণী
মোট মোট কত? মোট
গণসংখ্যা।
গণসংখ্যা।
গণসংখ্যা। আচ্ছা, এখানে এখন আমরা মানগুলো বসিয়ে দিই। আমাদের এ এর মান হচ্ছে বিশ প্লাস এটার মান আসছে মাইনাস সাঁইত্রিশ ডিভাইড বাই একশো অষ্টআশি গুণ হচ্ছে চার, চার চার করে আসছে গুণ চার, তো সমান সমান আসছে বিশ minus zero point seven nine, zero point seven nine, zero point seven seven nine বিশ থেকে বাদ দিলে হবে উনিশ পয়েন্ট টু ওয়ান, উনিশ দশমিক দুই এক। এটাই হচ্ছে আমাদের গড়। কোন পদ্ধতিতে বের করলাম? সংক্ষিপ্ত পদ্ধতিতে। আচ্ছা, যদি আমরা সরাসরি পদ্ধতিতে গড় নির্ণয় করতাম তাহলে উত্তর কি অন্য কিছু আসতো না এটা আসতো? সরাসরি পদ্ধতিতে গড় নির্ণয় করলে উত্তর কি অন্যটা আসবে না এটাই আসবে?
এটাই আসবে।
এটাই আসবে,
এটাই।
একই আসবে, সামান্যতম চেঞ্জ হবে না। তোমরা প্রয়োজনে যাচাই করে দেখতে পারো, অর্থাৎ এই কাজটা করতে পারো তোমরা যে এর আগে সাত নাম্বার অঙ্ক সরাসরিতে যেটা করেছিলে সেই মানগুলো নিয়ে তোমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে করে দেখতে পারো যে উত্তর একষট্টি দশমিক নয় আসে কিনা। এটা তোমাদের একটা কাজ দিয়ে দিই আমি। সাত নাম্বার অঙ্কটাকে উদাহরণ সাত, এই অঙ্কটাকে কি নিয়মে করবে? সংক্ষিপ্ত নিয়মে করবে এবং উত্তরটা যাচাই করবে একষট্টি দশমিক নয় আসে কিনা। তাহলে তোমাদের কাছে পরিষ্কার হবে যে সংক্ষিপ্ত পদ্ধতিতে যে উত্তর আসে সরাসরি পদ্ধতিতে একই উত্তরে আসে, শুধু পদ্ধতিটা ভিন্ন। আচ্ছা, এখন তোমাদের যদি কারো কোনো প্রবলেম থাকে বলতে পারো। আরো অনেকে আছে কথা বলছে না, ফাতেমা আছে, ফাতিন আছে, দুইজনের রোল লেখা আছে নাম লেখা নাই, সাদিয়া আছে, ফাইসাল শাহরিয়ার, বলো তোমাদের কারো কোনো প্রবলেম আছে? Junaid Islam Ifaz,
No sir.
Ifaz বুঝতে পারছো?
Yes sir.
Ifaz, Ifaz পঞ্চান্ন রোল, জুনায়েদ ইসলাম ইফাজ, শুনতে পাচ্ছ না?
আচ্ছা, আমি আরেকবার ধাপগুলো বলছি। এক নাম্বার হচ্ছে শ্রেণী মধ্যমান নির্ণয় করতে হবে। দুই নাম্বার শ্রেণী মধ্যমানের যে মানগুলো আছে তার মধ্যে একটা সুবিধাজনক একটা আনুমানিক গড় করতে হবে মাঝামাঝি কোনো জায়গায়। তিন নাম্বার হচ্ছে ধাপ বিচ্যুতি বের করতে হবে, ইউআই সমান x i minus a divide by h দিয়ে এই এটা যেটাকে আমরা আনুমানিক ধরেছি তার সরাসরি জিরো, উপরে minus one minus two minus three minus four আর ওয়ান টু থ্রি। এরপরে ধাপ বিচ্যুতির সাথে শ্রেণী মধ্যমানকে গুণ করতে হবে, ধাপ বিচ্যুতির সাথে গণসংখ্যাকে গুণ করতে হবে, অর্থাৎ এফ I R UI গুণ করতে হবে। গুণ করার পরে তাদের যোগফল নির্ণয় করতে হবে এবং গণসংখ্যার যোগফল নির্ণয় করতে হবে। এই summation of F I U I অর্থাৎ গণসংখ্যা এবং ধাপ বিচ্যুতির গুণফলের যে সমষ্টি আসছে, যোগফল আসছে, তাকে n দিয়ে ভাগ করলে যেটা আসবে তাকে আবার h দিয়ে গুণ করলে এটা হচ্ছে ধাপ বিচ্যুতির গড় আসবে। ধাপ বিচ্যুতির গড় যখন আসলো তখন ধাপ বিচ্যুতির গড়ের সাথে আবার আনুমানিক গড়টা যোগ করলেই কাঙ্ক্ষিত গড় পাওয়া যাবে। এই হচ্ছে মোটামুটি অঙ্ক করা হলো, প্লাস তোমাদের চারটা পাঁচটা ধাপও দেখানো হলো। সর্বশেষ সংক্ষিপ্ত পদ্ধতির সূত্র মনে রাখবে, তিনশো চৌত্রিশ পৃষ্ঠার নিচে লেখা আছে যে শ্রেণীবিন্যাসকৃত উপাত্ত সমূহের গাণিতিক গড়। কারণ আমি বলেছিলাম গাণিতিক গড় নির্ণয়ের তিনটা পদ্ধতি, এক নম্বর শ্রেণীবিন্যাস যদি না হয় সেক্ষেত্রে সবগুলোকে যোগ করে তার সংখ্যা দিয়ে ভাগ। শ্রেণীবিন্যাস করলে আবার দুইটা পদ্ধতি, সরাসরি আর সংক্ষিপ্ত। এখানে শ্রেণীবিন্যাসকৃত উপাত্তের গাণিতিক গড় সংক্ষিপ্ত পদ্ধতিতে x bar equal to a plus summation of f i u i divide by n into h। এখানে xi হচ্ছে নির্ণয় গড়, a হচ্ছে x bar, x bar হচ্ছে নির্ণয় গড়, a আনুমানিক গড়, fi হচ্ছে আইতম শ্রেণীর গণসংখ্যা, ui fi হচ্ছে আইতম শ্রেণীর গণসংখ্যা, ধাপ বিচ্যুতি, h হচ্ছে শ্রেণী ব্যাপ্তি আর k হচ্ছে শ্রেণী সংখ্যা। H এবং k এই কে আই এই সংখ্যাগুলোকে আপাতত বাদ দেওয়া হয়েছে। এখানে আবার যে এভাবে লেখা হয় অনেক সময় I equal to one থেকে k, এটা তোমার ক্লাস এইট লেখা ছিল, এখন আমরা আপাতত এটা লিখছি না, বাদ বাদ দিচ্ছি। ঠিক আছে, সবার কাছে সবার বোঝা কমপ্লিট? আজকে এ পর্যন্তই। যেটা আমি বললাম তোমাদের একটা কাজ দিলাম, কয় নাম্বার? সাত নাম্বার। সাত নাম্বার অঙ্কটাকে কোন নিয়মে করবে, সরাসরি না সংক্ষিপ্ত?
সরাসরি স্যার।
সরাসরি তো দেওয়া আছে, সংক্ষিপ্ত
সংক্ষিপ্ত।
সংক্ষিপ্ত।
সংক্ষিপ্ত, এবং দেখবে যে উত্তরটা মিলে কিনা। ঠিক আছে, তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকো, আবার সামনে ক্লাসে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়া আলাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম স্যার।